হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee. আজকে একটা ব্লগ শুরু করছি। ব্লগটা হচ্ছে আজকে শুক্রবার সন্ধ্যাবেলায় আমি যেমন প্রত্যেক সপ্তাহের 3 দিনে যে লাইভ করি, সে লাইভের আজকে সপ্তাহের শেষ লাইভ ডেট ছিল, কিন্তু আমি আজকে লাইভটা করতে পারলাম না। কিন্তু কেন করতে পারলাম না? আজকে আমার একটা ভুল হয়েছে। কি হয়েছে? আমাদের প্রত্যেক দুটো সিলিন্ডার, তা আমার একটা সিলিন্ডার ফুরিয়ে গেছে, আর একটা সিলিন্ডার বুক করতে বলেছিল ব্যানার্জিবাবু, কিন্তু আমি বুক করতে ভুলে গেছি। এবার গ্যাস গেছে ফুরিয়ে, রান্না তাহলে কি করে করব? এখন যদি আমি লাইভ করতে বসে 2 ঘন্টা ধরে লাইভ করি, বাড়িতে তো নৃত্য শুরু হয়ে যাবে। সেই জন্য আমি আজকে লাইভ করলাম না। লাইভ না করে এবার তাহলে আমি এখন রান্না করব কি করে? আমার একটা ইন্ডাকশান আছে, তো ইন্ডাকশানটা না জ্বলে না, মানে অনেকবার টিপলে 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 তবে গিয়ে অন হয়। আরেকটা ইন্ডাকশান আছে, সেটা ব্যানার্জিবাবুর বাড়িতে। তা এখন যেটা খারাপ সেটা আমার কাছে দিয়ে গেছে, তাহলে রোজ রোজ আমি ইউজ করব বলে ওই জন্য এটা বাড়িতে রেখে গেছে। আর ওটা এখন ছেলে বলছে কাঠের উনুনে রান্না করতে। কাঠের উনুনটা আজকেই ও বাড়ি থেকে নিয়ে এসেছে। তা এখন তার মধ্যে মাটি টুটি লাগাতে হবে, যেহেতু ব্যবহার করা হয় না। রাত্রিবেলায় ইচ্ছা করছে যে মাটি মাখবো, রাত্রিবেলায় ইচ্ছা করে না মাটি ছুটি মাটি কালি মাখতে। সেই জন্য আমি আজকে লাইভ বন্ধ করে আজকে রান্না করব বলে আমি আজকে লাইভ বন্ধ করেছি। তোমরা কিছু মনে করো না, আমি সোমবার থেকে আবার ঠিক মতো টাইমে লাইভে চলে আসব। তাহলে আজকে টাটা, বাই বাই। এখন ইন্ডাকশানে ভাত হচ্ছে, যদি ইন্ডাকশান অফ হয়ে যায় তাহলে আমাকে কাঠের উনুনে রাত্রে ভাত করতে হবে, ভাত আর মাছ রান্না করতে হবে। ওই জন্য আজকে আমি লাইভ করিনি। তাহলে দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, bye bye. দেখো তোমাদের আমি প্রমাণও দেখিয়ে দিলাম, এই যে ভাত হচ্ছে। যদি ইন্ডাকশান বন্ধ হয়ে যায় তাহলে কাঠের উনুনে হবে রান্না, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে। আজকেই আমার কাঠের উনুন এসেছে বাড়িতে, কারণ হচ্ছে বাড়িতে অনেক কুল গাছ, কুলের ডাল টাল বেরিয়েছে, ওই গাছের ডাল বেরিয়েছে, ওই জন্যই উনুনটা আজকে এসেছে যে মাঝে মধ্যে রান্না করার জন্য। কিন্তু আজকেই আমার এই অবস্থা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে সোমবার বা কোনো এক সময় ঝটকা লাইভে চলে আসবো।